ঘনিয়ে আসছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচন ঘিরে প্রার্থীরা ভোটারদের বাড়ি বাড়ি যাচ্ছেন, বিভিন্ন প্রত্যাশার কথা বলছেন, ঘুষ দুর্নীতিমুক্ত সমাজ গড়ার অঙ্গীকার করছেন। তবে সরকার আসে, সরকার যায়, কিন্তু বনপাড়া বাইপাস চত্বরে গত প্রায় 14-15 বছর যাবৎ অবসরপ্রাপ্ত প্রকৌশলী আমিনুল্লাহ, আমার পাশে যাকে দেখছেন, তিনি এই মানে প্রায় 14-15 বছর যাবৎ এই বনপাড়া বাইপাস এলাকায় একের পর এক প্রচারণা চালিয়ে যাচ্ছেন। কিসের প্রচারণা? তিনি এই একটি সুন্দর দেশ চান, ঘুষ দুর্নীতি মুক্ত, বেকারত্ব মুক্ত এবং ইসলামী রাষ্ট্র গঠনে সবাইকে তিনি নামাজের দাওয়াত দিচ্ছেন, ঘুষ দুর্নীতি মুক্ত সমাজ গঠনের দাওয়াত দিচ্ছেন। বনপাড়া বাইপাস চত্বরে যাতায়াতকারী অনেক যানবাহন বা পথচারী যারা আছেন তাদের অনেক পরিচিত মুখ। তিনি তার হাতে একটি হ্যান্ড মাইক নিয়ে এই বাইপাস এলাকার বিভিন্ন সড়ক, মহাসড়কের যে রাস্তার ধারে তিনি তার প্রচারণা চালিয়ে যাচ্ছেন একদম বিনামূল্যে, অর্থাৎ নিজের বাসা থেকে সে খেয়ে বের হন, সারাদিন এই সড়ক ওই সড়ক দিয়ে তিনি এই প্রচারণা চালিয়ে যাচ্ছেন। আমরা একটু কথা বলবো আমিনুল্লাহর সাথে। তিনি কিন্তু একজন প্রকৌশলী ছিলেন, অবসরপ্রাপ্ত। আপনার নাম?
আমার নাম আলহাজ প্রকৌশলী মোহাম্মদ আমিনুল্লাহ।
আপনার বয়স কত হয়েছে?
বয়স 72, 72 বছর প্রায়।
আপনি তো অবসর করেছেন কত বছর আগে?
12 সালে, আমি 12 সালে রিটায়ারমেন্টে গিয়েছি। বাংলাদেশের বয়স প্রায় 55 বছর। এই আওয়ামী লীগ সরকার, বিএনপি সরকার, জাতীয় পার্টি এই দেশ চালিয়েছে, কিন্তু কেউ দুর্নীতি মুক্ত করতে পারেনি। শুধু সরকার পরিবর্তন হয়েছে। এখন কোনো কোনো দল পরিবর্তনের কথা বলছে। তো এরা যদি পরিবর্তন করতে পারে তাহলে পরিবর্তনে সাকসেসফুল হয়, এবং পরিবর্তন মাস্ট নেসেসারি, একান্তই দরকার। পরিবর্তন ছাড়া আমাদের উপায় নেই।
আমরা কথা বলছিলাম এই নাটোরের বড়াইগ্রাম উপজেলার বনপাড়া পৌরসভার বনপাড়া যে বাইপাস চত্বর রয়েছে, সেই বাইপাস চত্বরে যাকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দেখা যায়, অবসরপ্রাপ্ত প্রকৌশলী এই এলাকার বাসিন্দা আমিনুল্লাহ। তিনি প্রায় 14-15 বছর যাবৎ নিজের উদ্যোগে, নিজ উদ্যোগে তিনি কিন্তু এই যে প্রচার প্রচারণা, একটি দুর্নীতিমুক্ত, ঘুষ দুর্নীতিমুক্ত, বেকারত্বমুক্ত এবং একটি সুন্দর আগামীর যে বাংলাদেশ, সেই বাংলাদেশ দেখার বা গড়ার লক্ষ্যে কিন্তু তিনি এই প্রচারণা চালিয়ে যাচ্ছেন। এবং তিনি আগামী যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন রয়েছে, সেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আগামীতে যে সরকার আসবে বা এই এলাকার যিনি এমপি হবেন, তাদের কাছে তিনি প্রত্যাশা করছেন যে বিগত দিনে এই দেশে যে ঘুষ দুর্নীতি দূর করতে পারেনি যে সকল সরকার, আগামীতে যে সরকার আসবে তারা যেন এই দেশকে ঘুষ দুর্নীতি এবং বেকারত্ব মুক্ত গড়ে তুলতে পারে, সেটাই আমিনুল্লাহর প্রত্যাশা এবং এই এলাকার সাধারণ মানুষেরও কিন্তু প্রত্যাশা। Nazmul Hasan, one news, Natore.